The cat sat on the ছিল দেখব এবারে একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ নেই দিনকায়েমের মধুর স্বপন দেখাল যেই ভাইয়েরা কবর থেকে লাশ কুড়িয়ে মন্দিরে দেয় পাহারা মাজার ভাঙে রাউকারে না দাদার বাড়ির প্রসাদ খায় রোজা পূজা এক করে দেয় ভൂട്ടের কাছে অসহায় ভন্ড সাজে দিন্দরদি লেবাসে হায় কি দরবেশ ভন্ড সাজে দিন্দরদি লেবাসে হায় কি দরবেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখো এবারে একটা নতুন বাংলাদেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ মা জননী ডেকে ডেকে শুকরিয়া খুব জানালেন আলটি মেরে এখন দেখি বুক চেয়ে দিয়ে দাঁড়ালেন কলবদলের রাজনীতিতে খুব জিনিয়াস তোমরা ভাই রাজা যাবে আসবে আবার শুকরিয়ার তো কমতি নাই আমদমিরে ধর্ম শোনাও নিজের বেলায় কও না দেশ আমদমিরে ধর্ম শোনাও নিজের বেলায় কও না দেশ জুলুম শাসন থাকবে না আর থাকবে না আর দুঃখ ক্লেশ স্বপ্ন ছিল দেখবো এবার একটা নতুন বাংলাদেশ জুলুম শাসনও থাকবে না আর থাকবে না আর দুঃখ